আমরা মনে করি যে সাধারণ মানুষ যে ভরসার জায়গা আমাদের উপর রেখেছে, যে চেতনার জায়গা আমাদের কাছে থেকে রেখেছে এবং আমরাও তাদের জায়গা থেকে রেখেছি, আমরা মনে করি যে এই জায়গা আবার ফিরে আসবে। সংকীর্ণ যে রাজনীতি, সেই দলীয় সংকীর্ণ রাজনীতিকে সরিয়ে রেখে তাহলে আমাদের দাবির মূল সুরের সাথে তারা সম্পৃক্ত হতে পারবেন। আমার মনে হয় যে বারবার কোনো না কোনোভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, শুধু বিরোধী দল বলবো না, বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমাদের এই যে দলীয়, আমাদের যে বিচারের সুর, এই সুরের সাথে কোনো জায়গায় সম্পৃক্ত হতে পারছেন না।
আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো।
আমাকে তুমি বলনি, অশোকদা বললো।
একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো।
আমায় বললো দিয়ে দিতে তখন।
এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ নয়, একথা বহুবার শোনা, কিন্তু একথা যারা বারবার বলছেন জীবনের রক্ত দিয়ে, সেই অনিকেতের সঙ্গে আমরা কথা বলছি, যিনি জুনিয়র চিকিৎসকদের অন্যতম প্রতিনিধি। অনিকেত, একটা narrative ক্রমশ পরিষ্কার হয়ে উঠছে, তোমাদের একভাবে ভিলেন বানিয়ে বলা হচ্ছে আন্দোলন তো থেমে গেছে, তোমরা আন্দোলন থেকে সরে এসছো, অথবা এই যে আজকে বন্যা হচ্ছে তোমরা আন্দোলনে ছিলে বলে গোটা চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। এই ন্যারেটিভগুলো সম্পর্কে কি বলবে?
ন্যারেটিভগুলো সম্পর্কে এটাই বলা হয় যে আন্দোলন ঝিমিয়ে পড়েছে বা আন্দোলন থেকে সরে গেছে জুনিয়র ডাক্তার, এরকম নয়। তাহলে বিচারের প্রশ্নে আমাদের আন্দোলন কি, সেই বিচার যে সারা আরজিকর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক, তাহলে এই জায়গা থেকে আমাদের আন্দোলন শুরু। সেই জায়গা থেকে আমরা যেটা শুরু করেছি যে, এবং সেই জায়গাতে আমরা এখনও আছি, আমাদের কর্মসূচি আমরা রেখেছি। আমরা প্যারালালি যেটা বলতে চাইছি, বিচার যতদিন না সম্পূর্ণ হচ্ছে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। সে আন্দোলনের ফর্ম বিভিন্ন রকম হতে পারে। আমরা এমার্জেন্সি পরিষেবার মধ্যে ফিরেছি, আমরা বন্যা যে দুর্গত এলাকাগুলোতে, সেই এলাকাগুলোতে গিয়ে অভয়া ক্লিনিক এবং বন্যা ত্রাণের জন্য কাজকর্ম করেছি। সেই জায়গা থেকে হয়তো আমাদের সুনির্দিষ্ট যে কর্মসূচিগুলো থাকতো, সেই কর্মসূচিগুলো হয়তো সাধারণ মানুষের সাথে একটা জায়গায় কানেক্ট করতে গিয়ে একটু হয়তো দেরি হয়েছে, সেই জায়গা থেকে হয়তো এই জায়গাগুলো এসছে বলে আমার ধারণা। আমরা মনে করি যে সাধারণ মানুষ যে ভরসার জায়গা আমাদের উপর রেখেছে, যে চেতনার জায়গা আমাদের কাছে থেকে রেখেছে এবং আমরাও তাদের জায়গা থেকে রেখেছি, আমরা মনে করি যে এই জায়গা আবার ফিরে আসবে এবং আমাদের বিচারের দাবি যদি ন্যায়সঙ্গত হয় এবং সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত করে, তাহলে আমার মনে হয় না এই জায়গাতে কোনো অসুবিধা হবে। আমরা আমাদের মতন করে যেভাবে আন্দোলন করে চালিয়ে যাচ্ছিলাম ঠিক সেইভাবেই চালাবো। দ্বিতীয় প্রশ্ন, যে রাজ্য প্রশাসনের দিক থেকে যেটা জায়গা বলার, সেটা হচ্ছে যে আমরা আমাদের যে এমার্জেন্সি সার্ভিসে ফেরা এবং স্বাস্থ্য ভবন থেকে যে বিক্ষোভ তুলে নেওয়া, সেই জায়গাটা হচ্ছে এটাই যে আমরা কিছুটা নমনীয়তা রেখেছিলাম, সেই নমনীয়তাটাকে আমাদের দুর্বলতা নয় এবং সেই জায়গা থেকে আমরা বলছি যে আমরা প্রয়োজনে এই নমনীয়তা থেকে বেরিয়েও আসতে পারি। তাহলে আমাদের মনে করি যে 3-4টে জায়গা ছোট ছোট করে বলে রাখা দরকার। সেটা হচ্ছে যে বিচারের প্রশ্নে আমাদের কোনোভাবেই আমরা আপোষ করব না। এক, কেন্দ্রীয় যা দাবি সেই দাবি থাকছে। দ্বিতীয় হচ্ছে যে কলেজে যাতে দ্বিতীয় কলেজগুলোতে ক্যাম্পাসগুলোতে যাতে দ্বিতীয় অভয় আর না হয় তার জন্য সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং গণতান্ত্রিক পরিবেশকে আরও বৃহত্তর করা, এই দাবি আমাদের থাকবে।
নবজাগরণের একটা, বাংলার নবজাগরণের একটা চেতনা ছিল, সেই চেতনা বলেছিল দাবি আগে, নেতৃত্ব বা মুখ পরে। আজকে বাংলায় আমরা এই আন্দোলনকে দেখলাম, এই আন্দোলন নেতাকে যদি আমি মানুষকে জিজ্ঞেস করি, চারজন মানুষ চারটে নাম বলবে, কিন্তু এই আন্দোলনের দাবি কি, মানুষ কিন্তু মূল দাবিগুলো বলবে। এই যে নেতা পরে মানুষ আগে, এই যে ফর্মটাকে তোমরা নিয়ে এলে, এই বিষয়টা সম্পর্কে তুমি কি আলোকপাত করবে?
হ্যাঁ, এই জায়গাটা যেটা বলার সেটা হচ্ছে যে খুবই ভালো জায়গা, যে আমাদের লড়াই 5 দফা দাবি নিয়ে, সেই দাবির কিছু কিছু জায়গা আমরা পেয়েছি, কিছু কিছু এগুলো আন্দোলনের একটা সমস্ত কিউমুলেটিভ অর্থে যদি আমরা ধরি তাহলে আন্দোলনের একটা আংশিক জয়ও বলা যায়। তাহলে সেই জায়গা থেকে আমরা যেটা বলছি যে আমাদের যে দাবি আমরা যেভাবে জনসাধারণের কাছে পৌঁছে দিয়েছি যে আমরা শুধু দাবির জন্য লড়ছি, তাহলে এই দাবি নিয়ে আপনিও আপনার গ্রামে গঞ্জে, আপনি আপনার পাড়ায়, আপনি আপনার সোসাইটিতে, আপনি আপনার এলাকাতে বিভিন্ন রকমভাবে কর্মসূচি করতে পারেন। এবং আমরা যেটা আজকেও কনভেনশন থেকেও বলেছি যে যে চেতনার মান, যে চেতনা জন্ম হয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে, সেই চেতনা তারা যেন, যে অঙ্কুর জন্ম হয়েছে সেই অঙ্কুর যেন ফরওয়ার্ডেড হতে থাকে, সেই অঙ্কুর যেন কোনো জায়গায় মানে বন্ধ যাতে না হয়ে যায়। তাহলে সেই জায়গা থেকে তারাও এই দাবি নিয়ে তাদের যে ধরনের সমস্যা আছে সেই সমস্যাগুলো তার প্রত্যেকে লড়াই করুক, এই জায়গাও আমরা রাখছি।
প্রধান বিরোধী দল নেতারা বারবার তোমাদের ওপর বিষোদাগার করছেন, কেউ বলছেন এই আন্দোলন নিরামিষ ছিল, কেউ বলছেন যে কি হলো রাত দখল করে, না নাটক ছিল। তাহলে প্রধান বিরোধী দলের এইভাবে তোমাদের ওপর আক্রমণের পেছনের কারণটা কি?
এইটা যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে আমাদের বারবার আগেও বলেছি যে আমাদের যে দাবি ছিল সেই দাবির সাথে যদি কেউ, আমাদের যে বিচারের প্রশ্ন ছিল সেই বিচারের প্রশ্নের সাথে যদি কেউ সম্পৃক্ত করতে পারে, তাদের দলীয় সংকীর্ণ যে রাজনীতি, সেই দলীয় সংকীর্ণ রাজনীতিকে সরিয়ে রেখে তাহলে আমাদের দাবির মূল সুরের সাথে তারা সম্পৃক্ত হতে পারবেন। আমার মনে হয় যে বারবার কোনো না কোনোভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, শুধু বিরোধী দল বলবো না, বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমাদের এই যে দলীয়, আমাদের যে বিচারের সুর, এই সুরের সাথে কোনো জায়গায় সম্পৃক্ত হতে পারছেন না। আমার মনে হয় যে এটা তাদের নিজস্ব জায়গা থাকতেই পারে, কিন্তু আমরা চাইবো প্রত্যেকে প্রত্যেকের মতন করে কর্মসূচি নেক, আমাদের বিচারের যে প্রশ্ন সেই বিচারের প্রশ্নকে এগিয়ে রাখুক।
যাদের আমলে হাথরাস ঘটে, মণিপুর ঘটে, কাঠুয়ার গণধর্ষণের ঘটনা ঘটে, যারা ধর্ষকদের গলায় মালা পরান, তারা কি আদেও ন্যায় বিচার দিতে পারে?
আমরা যে কথাটা বলছি যে এই যে প্রশ্নটা, এই লিস্ট যদি আপনি দেন, এই লম্বা লিস্ট, পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে বানতলা থেকে শুরু করে হাতরাস, উন্নাও থেকে শুরু করে সারা ভারতবর্ষ জুড়ে যে অবিচার এবং ন্যায় বিচারের যে পায়নি সাধারণ মানুষ, তাহলে সেই ন্যায় বিচার পাওয়ার জন্য আজকের এই আন্দোলন। তাহলে তারাও একটা জায়গায় মনে করেছে যে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন হয়তো তাকে ন্যায় বিচার দিতে পারে। তাহলে সেই বিচারের জায়গা থেকেই আমরা আন্দোলনে নেমেছি। আমরা চাই আন্দোলনের সমস্ত মানুষ আসতে পারে, কিন্তু কোনো রাজনৈতিক দল যদি আসতে চায় তাহলে তাদের যে দলীয় যে সংকীর্ণ রাজনীতি, সেই সংকীর্ণ রাজনীতিকে সরিয়ে আসতে পারে। এলেই আমাদের বিচারের প্রশ্নে তারা আমার মনে হয় কানেক্ট করতে পারবেন।
আর দুটো প্রশ্ন করে আজকের মতো শেষ করবো, সেটা হচ্ছে ধরো পুলিশ তো পারমিশন দেয়নি মহালয়ার দিন মিছিল করার, তাহলে কি এই মিছিল সেই মিছিল হবে?
আমরা আমাদের মিছিল শান্তিপূর্ণ এবং সুসংগত, এবং আমরা মনে করি আমাদের বিচারের দাবির সাথে যদি কেউ মানে অমত বা না হয়ে থাকেন তাহলেই সে এই মিছিল আটকাতে আসতে পারে। তাছাড়া আমার মনে হয় না এই মিছিলকেও আটকাতে আসবে। তাহলে আমরা আমাদের কর্মসূচি নিয়েছি, শান্তিপূর্ণ এবং সুসংগতভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করব। কারো কাছে আমাদের চ্যালেঞ্জের প্রশ্ন নয়, আমাদের কাছে সরাসরি যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমাদের বিচারের দাবিতে আমাদের পাশে থাকুন, আমাদের পাশে আসুন। বিচার যে সত্যি পাওয়া প্রয়োজন সেই জায়গাটাকে, এবং এই যে সচেতনতার বার্তা আজ একটা সমাজে জন্ম হয়েছে, সেই বার্তাটাকে আরও যাতে আমরা ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যেতে পারি, সেই জন্য আমাদের মিছিল।
শেষ প্রশ্ন, তুমি তোমার বক্তব্যেও বলেছিলে যে সাধারণ মানুষ কি ভাবছেন সেগুলো তোমরা শুনতে চাও, এবং বিপুলভাবে সাধারণ মানুষের অটো চালক, টোটো চালক থেকে সাধারণ যিনি মানে কাজ করেন কোনো একটা জায়গায়, হোয়াইট কলার যারা নয় তথাকথিতভাবে, তাদের বিপুল সমর্থন এই আন্দোলনের পেছনে রয়েছে। কিন্তু আজকে তোমাদের কনভেনশনে আমি কোনো অটো চালককে বক্তব্য রাখতে দেখিনি, তার মানে তোমরা কি আন্দোলনকে একটা মধ্যবিত্ত জায়গায় বেঁধে রাখছো?
না, আপনি যদি আমাদের বক্তার লিস্ট দেখেন তাহলে হচ্ছে যে সেখান থেকে উবের চালক যেমন আছেন, ঠিক সেই রকমই রিক্সা পুলারও আছেন, ঠিক সেই রকমই ডাক্তারি ছাত্ররা আছে, ঠিক সেই রকমই আমাদের সিনিয়র শিক্ষকরা আছে, ঠিক সেই রকমই এইচওডি টিচার তারাও আছেন, ঠিক সেই রকমই সিনিয়র অ্যাডভোকেট আছেন, ঠিক সেই রকমই এক্স সলিসিটার জেনারেল আছেন, ঠিক সেই রকমই হচ্ছে যে সমাজের বিভিন্ন পেশার মানুষ আছেন। তাহলে আমরা আমাদেরকে যতটা অ্যাকোমোডেট করতে পেরেছি অল্প সময়ের মধ্যে, সেই সময়ের মধ্যে আমরা করেছি। অবশ্যই আপনি যেটা প্রশ্ন রেখেছেন যে গণকনভেনশনের গণ বলতে কি বোঝায়, সেই জায়গা থেকে সমাজের সমস্ত পেশাকে সম্পৃক্ত করা, সেই চেষ্টা আমরা করেছি। হয়তো সেই বৃত্তটা সম্পূর্ণ হয়নি হতে পারে আপনাদের দিক থেকে, যে আপনি যেটা বলতে চাইছেন সেই বৃত্ত অবশ্যই সম্পূর্ণ করার সফল চেষ্টা সব রকমভাবে আমরা রাখব।
তাহলে একবার we want justice তীব্র করে।
একদম বিচারের যে দাবি, যে সারা বাংলা দিচ্ছে ডাক অভয়া বিচার পাক, সেই জায়গা থেকেই বলা হয় যে we want justice, we demand justice.